আয়াতের বাংলা অর্থ বাংলা অর্থ হচ্ছে ওই ঘরের মালিকের যারা গোলামি করবে, ওই ঘর মানে কোন ঘর? আল্লাহর ঘরের মালিকের যারা গোলামি করবে, আল্লাহ তাদেরকে সঙ্গে সঙ্গে দুইটা পুরস্কার দিবে। এক নম্বর পুরস্কার হলো তাদের ক্ষুধা দারিদ্র থাকবে না, রেজেকের কোনো পেরেশানি তাদের করা লাগবে না। আর দুই নম্বর পুরস্কার হলো যাবতীয় ভয় ভীতি থেকে, ভারত বলেন আমেরিকা বলেন, কোনো ভয় ভীতি থেকে আল্লাহ তাআলা তাকে পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিবে। ভাগ্যগুণে আমরা সে আল্লাহর বান্দা মুসলমান, খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমরা শুধু আল্লাহ পাইনি, এমন একটা নবীও পাইছি। আমরা দরুদ শরীফ পড়ার সময় কিন্তু বলেছি, আপনারা বলছেন কিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, পড়ছেন আপনারা? আমরা কার উপর দরুদ পড়তেছি? যিনি হলেন আমাদের নেতা। আজকে বাংলাদেশের বহু দল আছে, অনেক দলের মুসলমান নবীকে নবী বিশ্বাস করে, কিন্তু নেতা হিসাবে অন্য কারো পিছনে ঘুরঘুর করে, এরকম আছে না নাই? নবীকে নবী হিসাবে বিশ্বাস করে, আমাদের নবী যে শ্রেষ্ঠ নবী, আমাদের নবী সর্ববড় নবী, সব বিশ্বাস করে, কিন্তু নবীকে নেতা হিসাবে মানবার চায় না। অথচ আমাদের নবী কি শুধু নবী? আমাদের নবী হলেন আমাদের নেতা। সুবহানাল্লাহ বলেন, আমার নেতা তোমার নেতা। এই মাইকেল অপারেটর হয় কোথায় রে? কথা এরকম টানে না কেন? হ্যাঁ, এই এমন সাউন্ড দিও না মানুষের আবার শুনতে অসুবিধা হয়। মুখ লাগে কথা বললে জোরে হয়, অত মুখ লাগে কথা বলা যাবে কন? আরে এমন ভাবে একটা দিছে, একটু বক্তা মুখ টুক লড়ায় কথা বলবে তাও সুযোগ নেই, সরাসরি একটা দুই তিনটা দিবে। আমরা কি সে জুয়ান বক্তা? তাই বয়স হয়ে গেছে, বোঝেন না? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই মাসটা হলো কি মাস? যাক, আপনার ভালো আছেন। বহু জায়গায় বলছে এই মাসের নাম কি কয়? জানুয়ারি মাস। বাংলাদেশের বহু জায়গায় বললাম এই চাঁদ ওঠার পরে এই মাসের নাম কি কয়? জানুয়ারি মাস। হ্যাঁ, নিয়ে ভালো করে কন। তখন মুরব্বীরা কয় মাঘ মাস। দু একজন আলেম মাঝে মাঝে যারা থাকে তারা বলে হুজুর এটা রজব মাস। এই মাসের চাঁদ ওঠার সাথে সাথে আমাদের নবী একটা দোয়া বেশি বেশি পড়তেন। আপনারা সেই দোয়া পড়েন? হ্যাঁ, পড়েন না? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এখানে কিন্তু আল্লাহ রাসূল বলেছেন বাল্লিগ না রমাদান, রমজান পর্যন্ত আমার হায়াত বাড়ায় দাও। আচ্ছা, নবী যদি এই দোয়া করে রমজান পর্যন্ত আমার হায়াত বাড়ায় দাও, তাহলে কে কখন মরবে এটা আল্লাহর নবীও, জোরে বলেন আল্লাহর নবীও, কিন্তু আগেকার সরকার মনে হয় জানতো, যার কারণে মাঝে মধ্যে দুই একটা নেতা বলতো একচল্লিশ সালের আগে আমাদের নামাইকে, জোরে কোন কথা ঠিক কিনা? হায় রে হায়। আসলে অহংকারী কোনো কথা মুসলমানদের বলা যাবে না। মুসলমান সবসময় তিনটা কালকে খেয়াল করা লাগবে। কয় কাল? একটা হলো অতীতকাল, একটা হলো বর্তমান কাল, একটা হলো ভবিষ্যৎকাল। এখন আপনি অতীতকাল ভুলে যায় বর্তমানে কি হনুরে, ভবিষ্যতে তোমার খবর কি, একটা বড় চিন্তা করা দরকার আছে না নাই? আমরা যত মানুষ এখানে বসেছি আমাদের ভবিষ্যৎ হচ্ছে মৃত্যু। জোরে বলেন কি? আরো জোরে বলেন। কেমনে মরবেন? চট করে পড়ে ভট করে মরবেন না। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন মুসলমান না হয়ে তোমরা মরিও না। এখন এই রজব মাসে আমাদের নবীকে আল্লাহ তাআলা আরশে নিয়ে গেছিলেন, এটা কি আপনারা বিশ্বাস করেন? বিশ্বাস করেন? এটা কি স্বপ্নে না সশরীরে? জোরে বলেন, সশরীরে আল্লাহ তাআলা নবীকে দুনিয়া থেকে আরশে নিয়ে গেছিলেন। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যদি বিশ্বাস করেন তাহলে মিলবে, আর যদি তর্ক করেন যে কেমনে গেল, নাস্তিকরা যেরকম প্রশ্ন করেছিল নবী কোন দরজাতে আল্লাহর আরশে গেল, দরজা দেখান লাগবে, কি কন? মুসলমানদেরকে নাস্তিক কোণঠাসা করার জন্য কিন্তু বহু প্রশ্ন করছে, আল্লাহ ব্যাপারেও করছে, নবী ব্যাপারেও করছে। আল্লাহ ব্যাপারে তাদের প্রশ্ন ছিল, তোমাদের আল্লাহর আগে এই পৃথিবীতে কে ছিল? নাস্তিকেরা প্রশ্ন করতেছে, আমরা যে আল্লাহ বলি তার আল্লাহর আগে কি ছিল? যেরকম আমাকে আগে আমাকে বাপ, তার আগে আমার দাদা, তার আগে আমার পরদাদা, এরকম আছে না নাই? তাহলে আল্লাহর আগে কি আছিল? প্রশ্ন করছে তো উত্তর দেওয়া লাগবে না? প্রশ্ন করেছে তোমাদের আল্লাহর ঢপ কেমন? প্রশ্ন করেছে তোমাদের আল্লাহ কোন দিক হয়ে বসে থাকে? প্রশ্ন করেছে তোমাদের আল্লাহ এখন কি করে?
হাসতেছেন কেন? প্রশ্ন করে তো, নাস্তিকরাই করেছে। তোমাদের নবী কোন দরজা দিয়া আল্লাহর আরশে গেছে, দরজা দেখান লাগবে। তা আমি আপনাদের বলতেছি, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তর্ক করলে হবে না, বিশ্বাস করা লাগবে। আল্লাহ কোরআনে শুধু এইটুকু বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। দুইটা মসজিদের কথা আল্লাহ কোরআনে একটা আয়াতের মধ্যে বলেছেন। সুবহানাল্লাহ বলেন। একটা হলো মসজিদে হারাম, যেটাকে আমরা বাইতুল্লাহ বলি, আর একটা হলো আকসা, যেইটাকে আমরা বলি বাইতুল মুকাদ্দাস। এই মুসলমানের সন্তানের বলেন তো বাইতুল্লাহ কোন দেশে?
সৌদি।
সবাই কওয়া পারতেছে না। আচ্ছা, আপনারা মাগরিব এশার নামাজ পড়ে আবার শুনতেছেন না না পড়ে? না মসজিদের কথা বলতেছি, কাবা ঘর কোন দেশ সেটাও তো ঠিক মতো কবার না পারেন। আরে সৌদি আরব না কয়ে মক্কা করলে কি হয়? মক্কা কওয়া যায় না, এই মক্কা কওয়া যায় না, মক্কা করলে সবাই বুঝবে। সৌদি আরব কবার গেলে অনেকে চিন্তা করি এই সৌদি আরব আর কুটি যায়। আর যখনই মক্কা বলবেন আর কোনো দ্বন্দ্ব থাকবে না। জোরে কোন কথা ঠিক কি না? আর বাইতুল মুকাদ্দাস কোন দেশে? ফিলিস্তিন, জেরুজালেম। বর্তমানে ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যা করতেছে শুধুমাত্র এই বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কোরআনে আল্লাহ এইটুকু বলেছেন, এর নাম হলো ইসরা। কিন্তু আজকে আমি শুধু ইসরা সম্পর্কে বলবো না, মেরাজ সম্পর্কে আপনাদেরকে আলোচনা শোনাবো। শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, শোনা লাগবে। কারণ আমাদের বাংলাদেশে আমরা নামাজ পড়ার ওয়াজ করতেছি, নামাজ পড়ো, নামাজ পড়ো বাবা, নামাজ পড়ো রে, কিন্তু কাম হচ্ছে না। আজকে ওয়াজ হচ্ছে, আজকে দেখবেন ফজরে মুসল্লি কম, এমন ঘুম আসবে ফজরের সময় আসসালাতু খায়রুম মিনান নাওম আর কানের মধ্যে ঢুকবে না। কিন্তু আসলে কোরআনের কোনো জায়গায় নামাজ পড়ার কথা নাই, প্রত্যেকটা জায়গায় নামাজ কায়েমের কথা আছে। জোরে কোন কথা ঠিক না? শুরুতেই দেখেন আল্লাহ কি বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। কি করো? সালাত কায়েম করো। সালাতকে আমরা নামাজ বলি আর কি। নামাজ বলেন আপনারা, নামাজ বলে বুঝবেন না। অনেকে বলবে হুজুর কোরআনে সালাত আছে, আপনি নামাজ বলতেছেন। আসলে নামাজ কোরআনে নাই। আমাদের এলাকার এক ভণ্ড এক নামাজের সাথে তর্ক লাগছে, তুই যতই নামাজ পড় নামাজ কোরআন হাদিসে নেই।
ওই তো বেকুব আমার কাছে এসে বলে, হুজুর কোরআন হাদিসে নামাজ নাই। বলে নাই তো, আসলেই নাই। হুজুর তাহলে তো ভণ্ড ঠিকই কইছে। আসলে নামাজ হলো ফার্সি শব্দ আর কোরআন হাদিস হলো আরবি শব্দ। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে ফার্সি কোরআনে আছে? নাই তো। আপনি দেখবেন দোজক নাই। আমরা দোজক বলে কি বুঝি? দোজক নাই, বেহেশত নাই, রোজা নাই, এগুলো না কোরআন হাদিসে নাই। রোজা নাই, রমজান আছে, সিয়াম আছে, সলাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। কিন্তু এগুলো কথা বলে আমরা বুঝি, এই কারণে আমি নামাজ বলতেছি। অসুবিধা আছে? আপনারা বুঝা নেবেন আর কি। নামাজ মানে সলাত, সলাত মানে নামাজ। এভাবে শুরু করতেছি, একটু মনোযোগ দেন। আল্লাহ রাসূল বললেন, আমি আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা আজকে আসরের নামাজের পরে তোমাদেরকে শোনাবো। শুরু হয়ে গেল রজব সম্পর্কে, মিরাজ সম্পর্কে আলোচনা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে রাসূল বলতেছেন, আজকে আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ওয়াজ তোমাদেরকে আসরের নামাজের পরে শোনাবো। আপনারা বলেন তো, নবীর প্রত্যেকটা কথার গুরুত্ব আছে না নাই? নবীকে আমাদের মতো ইচ্ছা মতো কথা বলে? নবীর সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? আপনাদের মনে কমতেছে নাকি? তো তেলাওয়াত শোনার পরে কি বলবে? হ্যাঁ, ঈমান বাড়ার লক্ষণ কি? শয়তান তাড়ানো। শয়তানকে লাঠি দিয়ে তাড়ান যাবে? শয়তানকে তাড়াতে কি বলা লাগবে? জোরে বলেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাসূল বলেছেন, যত জোরে তাকবীর দিবা তত জোরে শয়তান দৌড় দিবে। দৌড়ানোর সময় আর পিছন দিক দিয়ে বাতাসও বার হওয়ার পারে। হ্যাঁ, তাকবীর দিতে আপত্তি আছে আমাদের? আল্লাহ রাসূল বললেন, আমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়াজ কখন শোনাবো, আসরের আগে না পরে? এই কথার দ্বারা রাসূল বুঝালেন, ওয়াজের যতই গুরুত্ব থাক নামাজের চাইতে কম। আগে ওয়াজ না আগে নামাজ? জোরে বলেন, আগে ওয়াজ না আগে নামাজ? এখন যারা এশার নামাজ বাদ দেওয়া ওয়াজ শুনতেছেন, এক বক্তা ওয়াজ করছে, টুপির উপরে পাগড়ি পরে নামাজ পড়লে আল্লাহ সত্তর গুণ সওয়াব দেয়। কত গুণ? সেদিন থেকেই পাগড়ি পরে নামাজ পড়ে। কিন্তু একদিন মসজিদে যায় দেখে পাগড়ি আনে নাই। চিন্তা করতেছে এখন বাড়ির যে পাগড়ি আনতে তো অনেক সময় লাগবে, জামাতে নামাজ পড়লে সাতাশ গুণ আর পাগড়ি মাথার দিয়ে সত্তর গুণ, কোনটা ধরি কোনটা ছাড়ি, কোনটা ধরি কোনটা ছাড়ি, মন বলতেছে সত্তরই ধর। ইচ্ছা করে জামাত মিস করছে। সবাই নামাজ পড়ে যখন বাড়িতে গেছে, ও তখন ভিতরে যায় এক টানে লুঙ্গি খুলছে, লুঙ্গি খোলা আড়াআড়ি ভাঁজ দিয়ে ওটা মাথার পাগড়ি পড়ছে। পাগড়ি পরে রুকুর থেকে যখন সেজদায় যায়, এমন সময় আল্লাহর বান্দা মসজিদের মধ্যে ঢুকে দেখে সর্বনাশ, এরকম ন্যাংটা হয়ে নামাজ পড়তেছে। পাঁচ হাত মারছে, খাবার লাভ দুটো বলতেছে আমার মারলে কেন ভাই? বলে মরার কারণ হলো তোর লুঙ্গি। বলে তোমার চোখ নাই লুঙ্গি আমার মাথা। আরে পাগল, পরের লুঙ্গি মাথায় কেন? বলে সোয়াবের আশায়। পাগড়ি পরে নামাজ পড়লে সত্তর গুণ সোয়াব পাওয়া যায়। লোকটা বলে পাগল, পাগড়ি পরা হলো সুন্নত আর লুঙ্গি পরা হলো ফরজ। আপনার বলেন তো লুঙ্গি পরা কি আর পাগড়ি পরা হলো সুন্নত? তাহলে এখন সুন্নত ধরবার যা ফরজ বাদ দিয়েছে। ওয়াজ শোনা হলো মোস্তাহাব আর এশার নামাজ পড়া হলো ফরজ। যারা এশা বাদ দেওয়া শুনতেছে তারা লুঙ্গি খুলিয়া মাথায় পাগড়ি পরেছে।